আমাদের।
যে জাতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জতকে রক্ষা করার জন্য শাপলায় রক্ত দিয়েছিল, আমরা হলাম সেই জাতি সে হাটহাজারী ময়দানে রক্ত দিয়েছিল। আমরা হলাম সেই জাতি যে ব্রাহ্মণবাড়িয়াতে রক্ত দিয়েছিল। আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে রক্ষা করার জন্য গোটা জাতি একত্রবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রাসূলকে ইজ্জতকে হেফাজত করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছি। এই জন্য সর্ব এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আহ্বান করব, আজকের এই প্রতিবাদ সবাই সকলেই একত্রিত হয়ে এই প্রতিবাদ সভা প্রতিবাদ সবাইকে আমরা সমাবেশে একত্রিত হয়ে এই প্রতিবাদ মিছিলকে আমরা যেন সাফল্য মণ্ডলে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান। আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, বিশ্বনবী মুহাম্মদ। সময় সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি হাফেজ মাওলানা সুলাইমান হোসেন, হাফেজ মাওলানা সুলাইমান হোসেন, ইমাম ও খতিব, কুসুমধারা জামি মসজিদ।
الحمد لله وكفى وسلام على عباد الله المصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أخلاق زمن الله قلم تاند ستارے ہر چیز میں نور محمد کی نوارے۔